আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সে আবারও ভাইরাল সাব্বির ভাইয়ের কাছ থেকে। আর আজকে অবস্থান করতেছিলাম জেলা জয়পুরহাট উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দেখতেছি সাব্বির ভাইয়ের কাছে কিন্তু একেবারে হাত ভর্তি কালেকশন, একেবারে কিন্তু ভরপুর আমদানি। এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন? কেমন আছেন?
হ্যাঁ তো ভাই ভালো।
কয়টা আছে ভাই আজকে?
গরু ছিল 20টা, 7টা গরু বিক্রি করে 13টা গরু আছে।
আচ্ছা, মোটামুটি আমদানি তো অনেক বেশি।
হ্যাঁ ভাই, আমদানি খুব আমদানি।
পাটিপত্র নাই নাকি চাচা?
পাটি নাই বা কালী পূজা দুর্গা পূজা হয়, মানুষ হারে গেছে, হয় মানুষ হারে গেছে।
দুর্গা পূজা হারে গেছে। একটা স্পেশাল অফার দিবেন আজকে, একবার ধামাকা রেটে, প্লাস একটা অফার দিবেন যেন কাস্টমার আবার ছুটে ছুটে আসে।
আমার চালানে যদি 20,000 লস হয় তাও আমি এই চালানটা শেষ করবো।
শেষ করবেন, লস দিয়ে হলেও দিয়ে দিবেন, কারণ গরু বেশি দিন চলে খাওয়ার খরচ কিন্তু দিতেই থাকা লাগে,
হ্যাঁ হ্যাঁ হয় খরচ বেশি। একটা করে কারির দাম 10 টাকা, 20টা গরু তাহলে 20 টাকা কারি, প্রয়োজন 500 টাকার কারি লাগে।
মানে খ্যারেই অনেক বেশি লাগতেছে।
হ্যাঁ খেয়ার অনেক বেশি যায় প্রতিদিন।
আচ্ছা, আমরা তাহলে দেখা শুরু করি কোনটা কোনটা গরু আছে।
হ্যাঁ দেখেন
আচ্ছা, সর্বনিম্ন কত আছে? কত আজকে?
সর্বনিম্ন 10,000।
10,
হয় একবার সর্বনিম্ন অফার
হ্যাঁ 10।
একেবারে ধামাকা রেটে অনলি 10,000।
এক ধামাকা অফার।
এই যে সেটা এক নম্বর।
আচ্ছা দেখাবো দেখাবো, ওটা হাইটে থাক, ইনশাল্লাহ দেখাবো।
আজকে একটা অফার আছে, যে ব্যক্তি পাবে এক নম্বর 10,000, একদম 10,000 অফার।
অফার আছে
এটা আজকার অফার।
অফারে।
হ্যাঁ
সাবির ভাই এই বড়গুলা থেকে শুরু করি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পাশে শুরু করি, এপার এপার। আচ্ছা, এই যে এটা একটু সরে নেন, সরে নেন।
এটা সাইওয়াল বাচ্চা, বয়স 4 থেকে 4.5 মাস।
বয়স কি? বয়স কি? 4 থেকে 4.5 মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ। খাবার দাবার নিয়ে কোনো সমস্যা তো নাই?
খাওয়া দাওয়ার সমস্যা নাই, সবকিছু ধরে খায়। দেখতে খাওয়া দেখেছেন তো, খাওয়া তো লুকোতেই নেই।
সব খায়, মানে
সব খাই ভাই, খাওয়া।
যা আছে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা 23.5 চাওয়া দাম।
কত সাব্বির ভাইটা চাওয়া?
হ্যাঁ চাওয়া দাম,
আচ্ছা
বেচা দাম 21,000।
21 দেওয়া যাবে তো?
হ্যাঁ 21, একদম 21। হ্যাঁ 21-এ যাও বাচ্চা, 100 100 বাচ্চা।
কথা হলো চাচা, ভিডিওর জন্য দাম জানাবা, কম বললেন না,
না বা কম করা যাবে না, আমাদের ব্যবসা ওটা করলে তো ব্যবসা হবে না বা, সেটাই বলতে হবে।
যেটা দাম সেটাই বলতে হবে।
মানে বাইরের লোক আসে গরু কিনে, যদি ছয় নয় কথা বলে সে লোক আমার দাম দিবে না তো।
আসলে তো এই দামে পাবে,
আমি এত বড় মহাজন, আমার কাছে ডুপ্লিকেট কথা বলে মানুষের দাম দিবে না।
যেই দাম বলতেছেন 100% ওই দামে কেউ কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই
যেমন আজকে রাতে ভিডিওটা দিব, রাতে যদি থাকে যোগাযোগ করলে সকালে নিতে পারবে।
দেশ বিদেশ যে কোনো লোক দিতে পারে এই গরুটা।
তাহলে এটা 21, সাইওয়াল বাচ্চা, একেবারে 21,000।
21, একদম 21। সাইওয়াল বাচ্চা দেখেন, ভিডিওতে যে বাচ্চা দেখবো ওই বাচ্চা ডুপ্লিকেট আমাকে জেল দিলেও আমি ইয়া করবো না।
তবে ভিডিওর সাথে মিলে নিতে পারবে।
হ্যাঁ মেরে নিতে হবে।
এই যে এটা কি? এটা কি?
এটা বাহামা গরু।
আরে না না, এটা ব্রাহ্মণ নয় চাচা,
হ্যাঁ দেখেন বাহামা মানুষ চিনে না।
এটা হলো আপনার পাকড়া প্রিন্টের দেশি গাভীর মধ্যে।
হ্যাঁ টিবা তখন সাদা। এই বাচ্চার দুধ হয় 12টা 13 লিটার করে দুধ হয় এর মায়ের, সেই জাতের বাচ্চা।
আচ্ছা, এটা কত রাখা যায়? কত রাখা যায়?
এটা 22.5 দেওয়া যায় বা, আপনার জন্য 500 কম করা যাবে।
কিছু কম? 22।
হ্যাঁ 22।
আচ্ছা, এটা হলো 22,000, একেবারে 22.5 ছিল, আমাদের জন্য 500 কম।
হ্যাঁ আপনার জন্য 500 কম করা যাবে। হ্যাঁ
এই যে এটা চমৎকার শাহিওয়াল বাচ্চা দেখতেছি, এটা কমাই দিবেন না আজকে?
এটা 21,000 বা কম দিব তো, 5-7 টাকা কম থাকবে।
একটা এটা কত দেবো? 20.5, 20 500, 20 2 300।
20,000 2-3 জোরে দিয়ে দেবো। হ্যাঁ
মাশাআল্লাহ, আরো কমাই দিছে দর্শক, 20,300।
হ্যাঁ, 20,000 3 জোরে দিয়ে দেবো। বাচ্চা দেখেন,
এই যে 20,300। বয়স কি চাচা? বয়স 3 মাস।
এটা বয়স 3 মাস হবে বা। হ্যাঁ,
সাব্বির ভাই একটু খাবার দেন দেখি।
খাবে ভাই, খাবে।
এটা খাওয়া দাওয়ার সমস্যা নাই,
এই যে ওর আগে আরো অন্যগুলো খাই নিচ্ছে।
অন্যগুলো খায়, ছোটগুলো খায়, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
এই যে এই যে এই যে খাচ্ছে।
বাচ্চা পানি খাবে। বেলা 8টার সময় হাটে আইছি, এখন বেলা 3টা বাজে।
এখন পানিটা নিয়ে একটু খাওয়াইতে হবে।
হ্যাঁ, পানি টানি খাওয়ানো ঠিক হবে।
তাহলে এই পাশে বড় তিনটা দেখলাম, যে দাম বলছেন এই দামে দেওয়া যাবে।
হ্যাঁ, এই যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, আমরা আজকের অফারটা দেখি তো। অফারের কোনটা?
হ্যাঁ, এই তো অফারের একটা বাচ্চা আছে দেখেন, একবার 10,000।
এটা কয় মাসের বাচ্চা?
এটা 2 মাসের বাচ্চা।
2 মাস।
হ্যাঁ, বাচ্চা খাওয়াটা দেখো।
আরে বাপরে, ও তো বেশি খাচ্ছে।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া ঠিক, খাওয়া দাওয়া ত্রুটি নাই। দেখেন, দেশি বাচ্চা, দেশি বাচ্চা,
দেশি বাচ্চা নাকি এটা? তাহলে ভাই দাম দর করা যাচ্ছে না, একদম 10,
একদম 10, এখানে কোনো কম করার আয় নাই।
কম করার আয় নাই।
না,
আচ্ছা, এটা একবারে অফার, আজকের অফার 10,000 টাকায়, অনলি 10,000 টাকায় দর্শক।
10,000
এগুলো কিন্তু মাঝে মধ্যে দুই একটা পাওয়া যায়, এটা আবার সব দিন চাইলে হবে না, সব দিন আবার এই বাচ্চা চাইলে পাবে না।
200 পাওয়া যায়, বেশি পাওয়া যায় না। ভুলে হাটে হলে 2-3 টাকা পাওয়া যায় না। এই 8 আছে 12,000।
এই যে 12,
হ্যাঁ, এটা তো শনিবারে এক খরচা দেখেন।
এটা শনিবারে অবশ্য দিছিলাম, অনেকেই বলছে যে নিবে নিবে, তো যোগাযোগ নাম্বার দেওয়া থাকে, মানে কমেন্ট করে লাভ নাই।
হ্যাঁ, দেখেন 12,000। এটা শনিবারও যে রেট, আজকেও ওই রেট, কোনো রেটের কম বেশি নাই।
12 12ই।
12ই
আচ্ছা দর্শক, শুধু কমেন্ট করে নিব নিব বললে হবে না, যোগাযোগ নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এটা 10,000।
আচ্ছা, এটা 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 সাব্বির ভাই,
16.5 ভাই, খাই বলে বাচ্চা ভাই, লাভই আছে।
এটা কি কি বাচ্চা ভাই? নাভি আছে, শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ,
বয়স কি ভাই?
বয়স 3 মাস, 3 থেকে 3.5 মাস বয়স হবে।
একবারে একবারে একবারে
15.5, 15 হলে দিয়ে দেবো।
15.5। 15।
হ্যাঁ
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট আছে, 15 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 16.5।
এই যে বাচ্চা, এটা এটা 16.5।
হ্যাঁ,
দর্শক, এটা হলো 16,500, মানে 15.5 দেওয়া যাবে।
15.5 হলে দিয়ে যাবে। হ্যাঁ
এটা তো ইনশাল্লাহ 1000 ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এখন
একটু বড় নাকি ভাই বয়সে?
বয়স হ্যাঁ 3.5 থেকে 4 মাস বয়স হবে ভাই।
3.5 থেকে 4 মাস।
হ্যাঁ
আর আজকের প্রত্যেকটা গরুই খাবার দাবারের সলিড আছে তো, খাওয়া দাওয়া করতেছে
হ্যাঁ, সব খাই ভাই, খাই তো খাওয়া দেখো, খাওয়া দেখে মাথাটা নষ্ট হবে ভাই, এতই খাই।
এ বা আমরা ফাঁকি দিয়ে টাকা নেই না, গরু বেচে টাকা নেই বা।
হ্যাঁ, খাওয়া এখন দেখো,
খাওয়া দাওয়ার সমস্যা নাই, যেটা দেবে ওটাই খাবে।
সব খাবে। আরে বাপরে, একবারে তুফান তুলে দিছে তো।
হ্যাঁ,
খাওয়া দাওয়া খুব খাই ভাই।
খুব খায়, আর খাবার খাইলেই তো বড় করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
পদ্মা সেতুর একজন আজকে আসে নিয়ে গেল, এক গাড়ি দিলাম, বাসায় থেকে দিলাম, 16টা প্যাকেজ করে দিলাম, পর 20,000 প্যাকেজ দিচ্ছি আজকে পদ্মা সেতু।
এটা এটা কি, এটা কি প্যাকেজ?
হ্যাঁ
আচ্ছা, কাকা কিন্তু একটা দারুণ কথা বলছে ভাই, যদি কেউ প্যাকেজ আকারে নিতে চায় যে ভাই আমাকে 20-এর প্যাকেজ 25-এর প্যাকেজ দেন, সেটা তো ভিডিও গুলো দেখাতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
হ্যাঁ, দিতে পারবো।
কেমন সাইজের হবে সেটা দেখে নিতে পারবে তো
হ্যাঁ, আমার মোবাইলে ভিডিও করা আছে ভাই, যে দেখতে চাবে তার দেখাবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ। মানে এই মতো নক দিলে পাঠাই দেবে।
হ্যাঁ পারে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেওয়াই থাকবে স্ক্রিনে, তারপরে ইনশাল্লাহ মুখে বলে দেবো শেষের দিকে, আর স্ক্রিনে তো লিখে দেওয়া থাকবে। এটা কি ভাই, এটা কি?
দেশি
দেশি গরু ভাই।
লাম্পি হয়েছিল,
হ্যাঁ, ল্যাম্পি হয়েছিল, ভালো হয়েছে ভাই।
কত রাখবেন?
18.5।
কমাই দেন ভাই, লাম্পি হয়েছে।
17 হাজার দিয়ে দেবো।
17।
হ্যাঁ,
দর্শক এটা 17,000 হলে ইনশাল্লাহ দিয়ে দিবে। এই যে এই বাচ্চাটা কি ভাই?
এটা ভোল্টার গরুর বাচ্চা ভাই।
ভোল্টারের বাচ্চা না?
হ্যাঁ,
বয়স কেমন?
4 মাস বয়স হবে। হ্যাঁ,
4 মাস। এক একটা ধামাকা দেন।
একবারে 19,000 হলে দিয়ে যাবে।
কত ভাই? 19।
19,000 দিয়ে দেবো।
19 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
কিছু কম?
18.5 পর্যন্ত করা যাবে ভাই, করা যাবে।
18.5 পর্যন্ত করা যাবে। গরু তো অনেক ভাই, দর্শক আসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওই 10-এর মালটা আরেকবার একটু দেখি। এই যে না, ওর খাওয়াটা খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, প্রচুর খাচ্ছে ও।
হ্যাঁ ভাই, খুব খাই ভাই।
এই যে
আবার
যে কোনো লোক আমাদের বাসায় যাবে গরু নিয়ে যাবে, কোনো টেনশন নাই। আসবে, থাকা খাওয়ার জায়গা আছে, গাড়ি আছে, কোনো সমস্যা নাই।
সব ব্যবস্থা করে দিবে।
টেকনাফ তেঁতুলিয়া গাড়ির অভাব নাই, থাকার সমস্যা নাই।
আচ্ছা,
আমার বাসায় সবসময় 20টা 30টা বাচ্চা থাকে,
এই পাশে আরো তিনটা নাকি?
হ্যাঁ ভাই,
আশেপাশে যে কটা নিতে পারে।
আচ্ছা, শাহিওয়াল।
এ সাই ভালো বাচ্চা ভাই। হ্যাঁ, অরিজিনাল সাই ভালো।
আচ্ছা, এটা কত রাখা যায়?
24,000।
24,000।
হ্যাঁ,
বেচা বিক্রি
22.5 পর্যন্ত করা যাবে।
22.5।
হ্যাঁ,
পুরুষের বাচ্চাটা কত ভাই?
এটা একই দামি ভাই, 22.5।
22.5। এভারেজ বয়স?
কোনো দাম নাই। 4 মাস বয়স হবে।
আচ্ছা, এই যে শাহিওয়াল একটা আছে,
এটা সাই ভাই,
সেরা মানের বাচ্চা, কত রাখবেন এটা?
একবার 20,000।
20,000।
হ্যাঁ,
দর্শক এই গরুগুলো প্রত্যেকটা কিন্তু গাভী বাচ্চা, মানে মেয়ে বাচ্চা। আবার অনেকেই ভুল করে ষাঁড় বাচ্চা ষাঁড় বাচ্চা করে, এগুলা কিন্তু সব বেটি বাচ্চা, ষাঁড় বাচ্চা নয়, গাভী বাচ্চা এবং বেটি বাচ্চা যেটা যে বলে চিনে।
না ভাই, বেটি বাচ্চা সব।
তো সাব্বির ভাই, এই তো যে কটা দেখালাম, ইনশাল্লাহ গরু যদি বিক্রি না হয় কেউ যোগাযোগ করলে তো থাকতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই আজকে অফার দেবেন নাকি যে সবগুলো নিলে 10,000 টাকা ফ্রি দেওয়া যায়?
এবার কয়দিন কভার দেওয়া আমার ছবি থাকবে না,
থাকবে না, 20টা নিলে 10,000 টাকা ফ্রি।
20টা নিলে দিয়ে দেবো। হ্যাঁ, 10 টাকা ফিরে দেবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার
01401681323।
ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
দর্শক আজকে দেখাচ্ছিলাম পাঁচবিবির হাট থেকে ধামাকা অফারে ছিল মাত্র 10,000 টাকার গরু। যাদের ভালো লাগবে সরাসরি যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ও ভাই, এক।